গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Rinki's lifestyle. তো দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন প্রায় 5:45 মতো বাজে। মেয়ে আর আমি একসাথে রেডি হয়ে গেছি, ওর পরীক্ষা আছে, এখন যাব আমাদের ওই হেলাবটতলায়। আমি তো এখন মাদের এখানেই আছি, তোমরা তো জানোই সবাই। আর ওকে নিয়ে এখন হেলাবটতলায় যাব। তো চলো যেতে যেতে কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে শেয়ার করব। তারপরে তোমাদের দাদাভাই কি করছে তাও একটু দেখিয়ে দিই, চলো। তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে, আমি হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাইকে হচ্ছে গিয়ে রেখে যাচ্ছি। বাবা আছে, মা আছে, বোন আছে, ওরা দেখবে। আমার তো আস্তে আস্তে প্রায় 12টা মতো বেজে যায়। তো মা আছে, বোন আছে, বাবা আছে, সবাই মিলে দেখবে। আর বাবা ওর হাত ফাতগুলো ব্যায়াম ট্যাম করে দিচ্ছে। ঘুমাচ্ছ? তো যাই হোক, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে। তো চলো আমি বাড়ি এসে তোমাদের সাথে কথা বলছি। দেখো মেয়ে আর আমি চলে যাচ্ছি, ওকে দিয়ে আবার আমি আসবো। হ্যাঁ কাকি চলো, আসেনি এখনো। তো চলো দেখাচ্ছি। তো যাই হোক, আমার হচ্ছে মানে আমি 6টায় বেরিয়েছিলাম, আর এখানে আস্তে আস্তে প্রায় 6টা 15-20 হয়ে গেছিলো। আজকে আবার একটু জ্যামে পড়ে গেছিলাম। তো যাই হোক, এভাবে চলতে হবে কিছুদিন, কিছু করার নেই। আর মেয়ের তো আর পরীক্ষা টরীক্ষা বন্ধ করলে তো হবে না, তো চলুক এইভাবে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। আর সব থেকে বড় কথা, তোমরা যেভাবে পাশে আছো এভাবে পাশে থাকলে কাউকেই দরকার নেই, এভাবেই মানে এভাবে অনেক দিন মানে অনেক অনেক টাইম চলবে তোমরা যদি পাশে থাকো, আমি জানি। তো যাই হোক, আমি আবার কিছুক্ষণ পরে কথা বলছি। দেখো বাইরের ওয়েদারটা, রোদ উঠেছে, প্রচণ্ড গরম আছে আজকে বাইরে।
তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে ড্রেসিং করতে বসে গেছিলাম, আর ওখানে তোমাদের সাথে কখনোই শেয়ার করিনি, কেউ খারাপভাবে নিও না।
আজকে দেখো তোমাদের দাদাভাইয়ের বেডশোরটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেউ খারাপভাবে নিও না, এটা আমি পরিষ্কার করছি বলে। আমি আজকে প্রায় 1.5 মাস ধরে এই ড্রেসিং করে বেড়াচ্ছি, কারণ দেখো ওখানে তো ক্যামেরা ধরার কেউ ছিল না, তো আজকে একটু ক্যামেরা ধরার ছিল বলে সবাই, তার জন্যই বললাম যে একটু ধরো দেখাই। তো দেখো আমি এইভাবেই 1.5 মাস প্রায় ড্রেসিং করছি। তোমাদের দাদাভাইয়ের ড্রেসিংটা দেখো, মানে বেডশোরটা দেখো কত বড় হয়েছে, পাশেও একটা হয়েছে ছোটো মতো। তো দেখতে পাচ্ছ আমি হাত দিয়ে দেখাচ্ছি, গ্লাভস পরা রয়েছে। তাহলে ভাবো এবার তোমরা যে মানুষ কত কষ্ট পাচ্ছে, সেই মানুষটা যে ড্রেসিং করতে হচ্ছে, মানে কতটা ছিল, এখন একটু ছোট হয়েছে তাও। তো যাই হোক বন্ধুরা, আমি হচ্ছে গিয়ে মানে মেয়েকে স্কুল থেকে দিয়ে আসার পরে সেভাবে আর কোনো কথা বলতে পারিনি, তো যাই হোক শেয়ার করলাম। আর এই দেখো ড্রেসিং করার পরে আমি এরকমভাবে ব্যান্ডেজ করে দিই, ঠিক আছে তো বন্ধুরা। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর তোমাদের সাথে তো তখন কথা বললাম, ড্রেসিং ট্রেসিং করা হয়ে গেছে। তোমাদের আজকে আমি বেডশোরটা দেখালাম একটাই কারণ যে তোমরা ভাবতে পারো কীরকম কি, মানে কেউ খারাপ মাইন্ডে নিয়ে নাও, তখনও আমি বলেছি আমার একটাই কারণ হচ্ছে আমি কিভাবে কি ড্রেসিংটা করলাম, কতটা কি হয়েছে, সেই কারণেই তোমাদের আজকে আমি বেডশোরটা দেখিয়েছি। আর আমাকে অনেকে, একজন মাত্র আমার ভিউজার থেকে একজন মাত্র আমাকে একজন কমেন্টস করেছে, সে হয়তো বা বুঝতে পারছে না যে আমার পরিস্থিতি যতটাই খারাপ হোক না কেন, আমার সিচুয়েশানটা তো কেউ এসে হ্যান্ডেল করছে না, আমাকেই করতে হচ্ছে। তো আমি ভোটের দিন আমি লিপস্টিক পরেছি, সে আমাকে বলছে যে এইসবের মধ্যেও তোমার হাজব্যান্ডের এরকম অবস্থা, তাও তুমি ভিডিও করার টাইম পাও কি করে, তুমি লিপস্টিক লাগাচ্ছ, তোমার এত আর একটা আমি একটা রিলস বানিয়েছিলাম একটা হিন্দি গানে, তুমি এত রোম্যান্টিক, তোমার আসে কি করে, এই সমস্ত কথাবার্তা বলছে। তো এত পৃথিবীতে মানুষ আছে, পৃথিবীতে তো সবার দুঃখ কষ্ট নিয়েই তো সব কিছু। তো আমাকে সে বলছে বলুক, আমি তার হয়ে কিছুই বলবো না, শুধু একটা কথাই বলবো যে দাদাভাই হোক বা দিদিভাই হোক, আমার হচ্ছে গিয়ে তুমি আমাকে খারাপ কমেন্টস করলেও আমার কিছু যায় আসবে না, যেহেতু দেখো আমি আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার হাজব্যান্ডের জন্যই আমি সব কিছু করছি, তো আমি সেখানে আমি সাজবো না গুজবো না, এটা কি কোথাও বারণ আছে যে যার স্বামী অসুস্থ থাকবে সে শুধু কান্নাকাটিই করতে থাকবে বা তার হাজব্যান্ডের জন্যই কিছু করবে? যেহেতু আমার একটা মেয়ে আছে, আমার মেয়ের জন্য তো আমাকে সাজিয়ে মানে সাজতেও হবে, হাসতেও হবে, খেলতে হবে, সব কিছুই করতে হবে। এবার তোমাদের যদি তোমার মানে তোমাদের বলবো না আমি, তোমার যদি খারাপ লেগে থাকে আমার কিচ্ছু করার নেই। এরকম তোমার ধারণা তোমার কাছে, আমার ধারণা আমার কাছে। তো যাই হোক, আমি আর কিছু বলবো না। বাদ বাকি আমার যারা বন্ধুরা রয়েছে সবাইকে আমার মানে অসংখ্য ধন্যবাদ তোমরা যেভাবে আমাকে পাশে পাশে রয়েছো, আমার পাশে, আমাদের পাশে, আর আমাকে যেভাবে সাপোর্ট করছো মেন্টালির দিক থেকে বলো বা মানে কি বলবো সব কিছুতে আমি খুব খুশি এটার জন্য। তো যাই হোক, তোমরা বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করো, আমি এটাই চাই। সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার পাশে থাকো। আর তোমাদের যার যা যত প্রশ্ন আছে তোমরা কমেন্টসে করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তো দেখো তোমাদের দাদাভাই কি বলবে, আমি হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই এখানে আসার পরে কেমন কি আছে মন মানসিকতা, আর সবার মাঝখানে একটা আলাদা রকম কষ্ট থাকবে, দিদিকে মিস করবো।
হুম।
আর আমি প্রত্যেকদিন এখন আপাতত দিদির কাছে যাচ্ছি, মেয়ে আজকে বাড়ি আসেনি, দিদির কাছে আছে। তো দেখো তোমাদের দাদাভাই কি বলে।
ক্যামেরা ঘুরাও। চালু।
দেখো তোমাদের দাদাভাই কি বলে।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, এই যে আমি এখানে এই এসছি, অনেকদিন তোমাদের সঙ্গে তো কথাই বলা হয়নি, ওই লাইভে ছাড়া তারপরে তো আর কথা বলা হয়নি। যা হোক, একটু আগে যে দিদিভাই বললো যে এই যে সাদা গোজা নিয়ে কমেন্ট করেছে, এই করেছে, এগুলো তো আমার তো কোনো অসুবিধা নাই, তাহলে লোকে কেন এরকম মন্তব্য করছে? কারণ সে যদি একটু না সাজা গোজা থাকে আমার সঙ্গে সঙ্গে, আমি তো এমনিই পড়া, সেও তো মনমরা হয়ে যাবে। তার থেকে তো সেটা ভালো না যে এরকমের একটু ঘুরবে ঘুরবে। আমার তো আমাকে দেখছে তো, আমাকে তো ফেলে নেই। আমাকে এই যে পড়া অবস্থায় পরিষ্কার করার থেকে মানে সব কিছু পরিষ্কার করা, আমি তো কিছুই পারি না।
আজকে তোমরা বেডশিটটা দেখলে বুঝতে পারবে ভিডিওতে।
হ্যাঁ, যে আজকে একটুখানি তোমাদের দেখালো যে এইটা ডাক্তার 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 করতো, প্রতিদিন 250 টাকা করে নিত। তাহলে আমার ক্ষমতা আছে প্রতিদিন 250 টাকা দেওয়ার? সেটা নিজে হাতে নিয়ে নিয়েছে, যে হাতে নিয়ে নিজে হাতে নিয়ে নিজে করছে। 250 টাকা, এখান থেকে 250 টাকা করে বাঁচছে। তাহলে তাও তুমি কতদিন করছে, এক মাসের উপরে হয়ে গেছে, দেড় মাসের মতো করছে।
1.5 মাস পাক্কা।
তাহলে বলো, হ্যাঁ, যখন ডাক্তার করতো তখন তো অনেক মানে ইয়ে ছিল, বড় ছিল। আস্তে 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 এটা আমার অনেকটাই বড় হয়েছিল। যাক, তোমার তখন তো তোমাদের এরকম যদি এই ছবিটা তোমরা দেখে থাকো, আজকে যে ছবিটা তুলেছে এটা ছাড়বে, এই ছবিটা দেবে, কারণ এই ছবিটা তোমাদের দেখালো যে ও বেড শুলে কী করে ও বা এই করে, ছবিটা তুলে ওই জন্য দিল। কেউ কেউ কিছু মনে করো না যে ওটা যে এরকম ইয়ে দিয়েছে একটা ছবি, হ্যাঁ, ওর জন্য ওটা দেখে, কারণ ওটা তোমার তো লোকের কত রকমের কত কিছু হয়, আমার শরীরে আরও ঘাও হতে পারতো বা এ হতে পারতো। এখন ওটা আমার আরজি করার থেকে ওখানে আমার দেখাশোনা ঠিক মতো করেনি, না করে করে এরকমভাবে আমার ওটা হয়ে গেছে।
আয়াগুলো দেখাশোনা করেনি, শুধু টাকা নিয়ে গেছে।
হ্যাঁ, যদি দেখাশোনা করতো, ওখানে 15-18 দিনের মতো ছিলাম মনে হয়, 17 দিন, হ্যাঁ যা হোক, ওই টাইমটা যদি দেখাশোনা করতো তাহলে আমার এরকম অবস্থা হতো না।
15 দিন মতো ছিল,
যাক, কপালে আছে ওটা, সেটাই নিয়ে মানতে হবে। এখন কপালে তো দেখছি অনেক কিছু। হ্যাঁ, বাড়িতে এখন বাড়ির থেকে চলে এসেছি, তাও সে বাড়ির লোক এটা ওটা তাং তুং মানে যেটা বলে, বাড়ির পাশে আমার তুলসী তলায় যেখানে তুলসী গাছ আছে সেখানে।
টুকটাক করে
টুকটাক কই কী বলে, যা হোক একটা প্লাস্টিকের মধ্যে লঙ্কা দিয়ে তারপরে হ্যাঁ,
প্লাস্টিক না, লাল কাপড়ের মধ্যে বেঁধে ঠেদে রাখছে। তো যাই হোক করুক
লাল কাপড় না তো, ওটা তো একটা বলের মতো, লাল কাপড়ের মতো
না, লাল কাপড়ের মধ্যে, নতুন লাল কাপড়ের টুকরোর মধ্যে সর্ষে, লঙ্কা আর নুন সব কিছু রেখে আমাদের বাড়ির সামনে কে ফেলে দিয়ে গেছে জানি না।
সর্ষে লঙ্কা। তাহলে
যাই হোক, যে দিক, আমি জানি আমার কোনো ক্ষতি হবে না, আমি কারোর ক্ষতি করিনি, কেউ আমারও ক্ষতি করতে পারবে না, সব রাধারানী বুঝে নেবে, আমার কিচ্ছু বলার নেই এটা।
এখানে এখানে কে করেছে বা কে করতে পারে সবই আমরা বুঝতে পারছি, না বোঝা না, এইটুকু সে বোঝা যায়। কিন্তু যা হোক, সে যে করছে করে যে এই যে নিজেরটা নিজের ঘাড়ে নিচ্ছে, যে লোকেরটা করতে গেলে সেটা নিজেরটাই চলে যায়।
দেখো বন্ধুরা, আমরা বাড়ি ছাড়া হয়েছি, আমরা মানে কি বলবো, আমার স্বামী পড়ে গেছে, তারপরেও আর কিছু থাকে না, তো তারা যদি করে শান্তি পায় করুক, অসুবিধা নেই। আর এখানে থেকে তোমার কেমন লাগছে বলো?
এখানে ওখানে থেকে অনেক ভালো আছি, কারণ এখানে সত্যি বাবা মা পেয়েছি, যে বাবা মা হারিয়েছি ওখান থেকে, এখানে সত্যিই পেয়েছি বাবা মা। তারা সবসময় পাশে থাকছে, খাইয়ে দিচ্ছে, এখানে আমাকে ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে। কারণ এই যে আমার মেয়ের পরীক্ষা, এই যে সকালে মেয়েকে নিয়ে গেল, ও সে একটার সময় আসলো প্রায়। তাই এই সকাল থেকে দেখাশোনা, বাবা মা এরা আমাদের উল্টা পাল্টা দেখাশোনা করেছে, বোন আছে, ভাই আছে।
আমার বোন আছে, বোন। আর আজকে মেয়ে ওর জেম্মার কাছে আছে, ও বলছিল যে মা আমি আজকে জেম্মার কাছে থাকবো, তা দিদিরা আসতে দেয়নি, আজকে দিদিদের কাছে রেখে দিয়েছে।
হ্যাঁ, এই তো বক্তব্য। যাক, যা মনের বলো।
আমার বাবা ব্যায়াম করিয়ে দিচ্ছে, মা খাইয়ে দিচ্ছে, বোন খাইয়ে দিচ্ছে, ভাই এসে কথা বলে যাচ্ছে, জামাইবাবু তুমি টেনশন করো না, আমরা সবাই তোমার পাশে আছি। বাবা মা সবাই বলছে, বোন বলছে, সবাই মিলে করছে। আমার কষ্টটা অনেক কমে গেছে। তোমাদের দাদা ভাইয়ের কাছে শুনে দেখো।
হ্যাঁ সত্যি, যাক ও একটুখানি বিশ্রাম পাচ্ছে, আমার সেটা ভালো লাগছে, আমার সেটা ভালো লাগছে।
আমি রাত্রে ঘুমিয়ে পড়লে মা এসে ওকে ডেকে, আমাকে এসে ডেকে দিচ্ছে বা ওকে কাত করে দিয়ে যাচ্ছে, লাফিয়ে লাফিয়ে এসে করছে। সবাই মিলে আমার চেষ্টা করছে যাতে, দেখো বাবা মা, মেয়ের বাড়িতে কিছু হলে না মেয়ের বাবা মারাই সাফার করে বেশি, মেয়ের বাবা মারাই তার কষ্টটা বুঝতে পারে। আর ওইদিকে দিদি আমার কষ্টটা বুঝতে পারছে, দিদিও তো আমাকে মেয়ের মতোই ভালোবাসে, তার জন্য সেও বোঝে আমার কতটা কষ্ট হতে পারে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদাভাই আর একটা কথা বলতে চাই যে সবাই তোমরা আমাদের ভিডিওটাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো,
হ্যাঁ, একটু নামো, একটু নামো, হ্যাঁ নামো, সবাই সাপোর্ট করো, সবাই থেকো পাশে থেকে,
like comment subscribe করো।
like comment subscribe করো। যাও, কি বলবো আর, এই যে আমি যে ভবঘুরের মতো ঘুরছি, যাক কপালে এরপরে কী আছে জানি না। যাক এখানে একটা ভালো,
তোমরা সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আমাদের জায়গা আমরা ফেরত পাবো, অবশ্যই ফেরত পাবো।
হ্যাঁ আমরা দুঃখী বলতে কি বলবো, দুঃখীর থেকেও দুঃখী যেটা বলা যায়। আর আমি তো যে এটা ব্যথা যন্ত্রণা নিয়ে এটা কাউরে বোঝাতে পারবো না। নিজের যন্ত্রণা এই যে আমি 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 তো সে দুপুর থেকে মানে এই যে এখন কথা বলছি এতক্ষণ ধরে, দুপুর থেকে মনে হয় 5 মিনিট এদিকে এক পাশে থাকতে পারছিলাম না।
পায়ে ব্যথা উঠলে না।
আমার এই পায়ে হাত পায়ে যন্ত্রণা মাঝে মাঝে শুরু হয়, এত যন্ত্রণা শুরু হয়, তখন আমাকে এদিকে কাত করে দিলে 5 মিনিট, ওদিকে কাত করে দিলে 5 মিনিট, এরকম যন্ত্রণা করছে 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 করতে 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 আমি নিজেকে সামলাতে পারি না। হ্যাঁ, যাই হোক, তোমরা
তো আজকের ভিডিওটা এখানেই আমরা এন্ড করছি। যাই হোক বন্ধুরা, তোমরা আমাদের সাথে থাকো, পাশে থাকো, আর কিছু বলার নেই। সবাই সাথে পাশে থেকে একটু লাইক কমেন্ট শেয়ার।
না, ওইটা একটা কথা আছে যে বাড়িতে গেলে তাও তোমার দেখো।
ও তোমাদের দাদাভাই বলছে যে বাড়িতে আমি গেলাম, ওরা দেখলো, আমার মেয়ে গেল, আমি গেলাম, তবু মেয়েটাকে ডেকে অন্তত জিজ্ঞেস করতে পারতো যে তোর বাবা কেমন আছে।
হ্যাঁ,
মেয়ের সাথেও কোনো কথা বলেনি, আর আমি তো আমার সাথে তো বলবেই না। তো যাই হোক, না বলুক না বলুক, তোমরা আমার ফ্যামিলিরা পাশে থাকলেই হবে।
না না, এইটুকু তো কথা বলে জিজ্ঞাসা করতে পারতো। ছেলেটাকে কি একেবারে জলে ফেলে দিয়েছে, তাই তো? সেটাই আরও বোঝালো। যখন আমার মেয়েটা ঘরে গেছে, মা দেখেছে, হ্যাঁ, তাহলে সে তো জিজ্ঞাসা করে এসে বলতে পারতো মেয়েটাকে যে মোনা কি তোর বাবার খবর কি, বাবা কেমন আছে, এই আছে। তাহলে এই কর্তব্যটুকু বোঝে না, এই কর্তব্যটুকু বোঝে না, বুঝেও তাও বুঝেও মানে এখন তো মনে হচ্ছে যে আরও মনে হচ্ছে যে গেছে গেছে বিদায় হয়েছে, ভালো হয়েছে।
বুঝে সবই করবে না।
হ্যাঁ, যাই হোক, খারাপ লাগছিল প্রথম প্রথম দু একদিন, একদিন খারাপ লেগেছে, একটু খারাপ লাগে একটা বাড়ি ছেলে আসলে, সেই খারাপটা এখন আর লাগছে না। এই এখন কী খারাপ নিয়ে আর চলবো বলো? খারাপ ভালো নিয়ে সে অনেক আগেই সেটা করে নিয়েছি, এখন খারাপ ভালো সেটা রাখার কোনো চিন্তা নেই আমার। যাই হোক,
তো যাই হোক, আমরা এখানেই হচ্ছে আজকে ভিডিওটা এন্ড করছি। অনেকবার বলে ফেলেছি, তোমরা একটু প্লিজ দেখে নিও, কেউ স্কিপ করো না, সবাই ভিডিওটা দেখো আর সবাই যত যত পারো শেয়ার করো, এটাই তোমাদেরকে বলার আছে বন্ধুরা। তাহলে আমি এখন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো।
বন্ধ করে দেবো একটুখানি।
যাই হোক, কথা বলো, ওখানে কেমন ছিলাম
এনে
তুমি আসো, তুমি আসো।
বলো আজকে।
দাঁড়া, অন করছে,
হ্যাঁ, তো দেখো বন্ধুরা,
হুম।
দাঁড়া,
সামনে ক্যামেরা দাও, সামনে ক্যামেরা দাও, আর সামনে ক্যামেরা দাও, আমি দেখতে পাই যাতে।
এরমভাবে ধরবো।
হ্যাঁ তুই আমার কথাটা বলে বল, অফ করে তারপরে আমি সামনে
সামনের ক্যামেরাটা হচ্ছে কি দিদির ক্যামেরায় ভালো হবে না।
সামনে ক্যামেরা দাও না।
ঠিক আছে,
ড্রেসিং ফেসিং করে আবার তোমাদের সাথে তো তখন কথা বললাম, ড্রেসিং ট্রেসিং করা হয়ে গেছে।
আর একবার বল দেখো।
তোমাদের আজকে আমি বেডশিটটা দেখালাম একটাই কারণ যে তোমরা ভাবতে পারো কীরকম কি, মানে কেউ খারাপ মাইন্ডে নিয়ে নাও, তখনও আমি বলেছি আমার একটাই কারণ হচ্ছে আমি কিভাবে কি ড্রেসিংটা করলাম, কতটা কি হয়েছে, সেই কারণেই তোমাদের আজকে আমি বেডশিটটা দেখিয়েছি। আর আমাকে অনেকে একজন মাত্র আমার ভিউজার থেকে একজন মাত্র আমাকে একজন কমেন্টস করেছে, সে হয়তো বা বুঝতে পারছে না যে আমার পরিস্থিতি যতটাই খারাপ হোক না কেন আমার সিচুয়েশনটা তো কেউ এসে হ্যান্ডেল করছে না, আমাকেই করতে হচ্ছে। তো আমি ভোটের দিন আমি লিপস্টিক পরেছি, সে আমাকে বলছে যে এইসবের মধ্যেও তোমার হাজব্যান্ডের এরকম অবস্থা, তাও তুমি ভিডিও করার টাইম পাও কি করে, তুমি লিপস্টিক লাগাচ্ছ, তোমার এত আর একটা আমি একটা রিলস বানিয়েছিলাম একটা হিন্দি গানে, তুমি এত রোম্যান্টিক, তোমার আসে কি করে, এই সমস্ত কথাবার্তা বলছে। তো এত পৃথিবীতে মানুষ আছে, পৃথিবীতে তো সবার দুঃখ কষ্ট নিয়েই তো সব কিছু। তো আমাকে সে বলছে বলুক, আমি তাতে তার হয়ে কিছুই বলবো না, শুধু একটা কথাই বলবো যে দাদাভাই হোক বা দিদিভাই হোক, আমার হচ্ছে গিয়ে তুমি আমাকে খারাপ কমেন্টস করলেও আমার কিছু যায় আসবে না, যেহেতু দেখো আমি আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার হাজব্যান্ডের জন্যই আমি সব কিছু করছি, তো আমি সেখানে আমি সাজবো না গুজবো না, এটা কি কোথাও বারণ আছে যে যার স্বামী অসুস্থ থাকবে সে শুধু কান্নাকাটিই করতে থাকবে বা তার হাজব্যান্ডের জন্যই কিছু করবে? যেহেতু আমার একটা মেয়ে আছে, আমার মেয়ের জন্য তো আমাকে সাজিয়ে মানে সাজতেও হবে, হাসতেও হবে, খেলতে হবে, সব কিছুই করতে হবে। এবার তোমাদের যদি তোমার মানে তোমাদের বলবো না আমি, তোমার যদি খারাপ লেগে থাকে আমার কিচ্ছু করার নেই। এরকম তোমার ধারণা তোমার কাছে, আমার ধারণা আমার কাছে। তো যাই হোক, আমি আর কিছু বলবো না। বাদ বাকি আমার যারা বন্ধুরা রয়েছে সবাইকে আমার মানে অসংখ্য ধন্যবাদ, তোমরা যেভাবে আমাকে পাশে পাশে রয়েছো, আমার পাশে, আমাদের পাশে, আর আমাকে যেভাবে সাপোর্ট করছো মেন্টালির দিক থেকে বলো বা মানে কি বলবো সব কিছুতে আমি খুব খুশি এটার জন্য। তো যাই হোক, তোমরা বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করো, আমি এটাই চাই। সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার পাশে থাকো। আর তোমাদের যার যা যত প্রশ্ন আছে তোমরা কমেন্টসে করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তো দেখো তোমাদের দাদাভাই কি বলবে, আমি হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই এখানে আসার পরে কেমন কি আছে মন মানসিকতা, আর সবার মাঝখানে একটা আলাদা রকম কষ্ট থাকবে, দিদিকে মিস করবো।
হুম,
আর আমি প্রত্যেকদিন এখন আপাতত দিদির কাছে যাচ্ছি, মেয়ে আজকে বাড়ি আসেনি, দিদির কাছে আছে। তো দেখো তোমাদের দাদাভাই কি বলে।
ক্যামেরা ঘোরাও।